আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ মুফাজ্জল হোসেন ভুইয়া দীর্ঘ 36 বছর যাবৎ ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি। 1990 দশকে হুন্দাই সিমেন্টের ডিলারশিপ দিয়ে আমার ব্যবসা শুরু। বর্তমানে 32টা সিমেন্ট নিয়ে কাজ করি। হুন্দাই সিমেন্টের বর্তমান নাম হোলসিম সুপার কিট। এটার সাথে সংযুক্ত হয়েছে আরও 31টা ব্র্যান্ড। 32টা ব্র্যান্ডের সিমেন্ট সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র এই মুফাজ্জল এন্ড ব্রাদার্স ইন্টারন্যাশনাল কোম্পানি পৌঁছিয়ে থাকে। এটা আমার মুখের কথা নয়। আপনারা হোয়াটসঅ্যাপে ঠিকানা, সিমেন্টের ব্র্যান্ডের নাম ও ব্যাগের পরিমাণ উল্লেখ করুন, ইনশাআল্লাহ সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন। আমার কোনো দোকান শোরুম নেই, আমি সরাসরি কোম্পানির থেকে আপনাকে সিমেন্ট ডেলিভারি করে থাকি। সিমেন্ট যখনই যাবে, আপনি কোম্পানির কাস্টম চালান, গেট পাস, ফ্যাক্টরি চালান, হাতে পেয়ে সিমেন্ট আনলোড নেবেন। আবারও বলি, আমি 36 বছর যাবৎ চারটা জিনিস বজায় রেখে ব্যবসা পরিচালনা করি। 1 নম্বর সততা, 2 নম্বরে প্রাইস, 3 নম্বরে কোয়ালিটি, 4 নম্বরে সার্ভিস। যেহেতু আমার দোকান শোরুম নাই, কোয়ালিটি সার্ভিস নিয়ে প্রশ্ন উঠতেই পারে না। আমি সরাসরি কোম্পানির থেকে রড সিমেন্ট ডেলিভারি করে থাকি। আপনি কোন ব্র্যান্ডের সিমেন্ট নেবেন, এখনই হোয়াটসঅ্যাপে লিখুন, ইনশাআল্লাহ সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন। আমার ব্যবসার ধর্ম হলো অনেক প্রফিট করা না, মার্জিন প্রফিট করা, যাতে কাস্টমার খুশি হয়। আমি সবসময় কাস্টমারের খুশিটাকে প্রাধান্য দিয়ে থাকি। আপনারা যারা সিমেন্ট প্রয়োজন, এখনই লিখুন কোন ব্র্যান্ডের সিমেন্ট নেবেন, রেটটা অন্তত যাচাই করুন, পণ্য ক্রয় করেন আর না করেন। অনেকের একটা প্রশ্ন যে, মুফাজ্জল সাহেব, আপনার কি রড কোম্পানি আছে নাকি, যে কোম্পানি থেকে কমে সিমেন্ট দিবেন? এটা আমি বলবো, আমার কোম্পানি নাই। তবে যেহেতু আমি দীর্ঘ 36 বছর যাবৎ এই লাইনে ব্যবসা করতেছি, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা এই অফিসে আসেন মিটিং করতে এবং ওনাদের পণ্যটা সেল বৃদ্ধির জন্য আমাকে রিকোয়েস্ট করেন। এই সুবাদে আমি ওদের সাথে একটা মিটিংয়ে জড়িত হই যে আমি যদি আপনার 5-10 হাজার ব্যাগ একবারে টাকা দিই, সেক্ষেত্রে কী রেট ফেলবেন, সেক্ষেত্রে ওনারা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেয়। ওই ডিসকাউন্ট থেকে আমি ছেড়ে দিয়ে আপনাদেরকে সেবা দিই। ধন্যবাদ আনতে মুফাজ্জল ব্রাদার্স ইন্টারন্যাশনাল, সামি শাফি ডেভেলপার্স লিমিটেড।